বিশ্বকাপ মঞ্চে সবচেয়ে সফল দলের নাম Brazil. কিন্তু আপনি কি জানেন বিশ্বকাপে ব্রাজিলের হয়ে সবচেয়ে বেশি গোল দিয়েছেন কে? Neymar আছেন কত নম্বরে? এছাড়া তালিকায় আছেন কোন কোন রথী মহারথীরা, তা নিয়ে জানবো আজ। ফুটবল যদি শিল্প হয় তাহলে Brazil সেই শিল্পের জন্মভূমি। ব্রাজিলের হয়ে বিশ্বমঞ্চে সর্বোচ্চ গোলদাতার তালিকার শীর্ষে আছেন রোনালদো নাজারিও। এই ব্রাজিলিয়ানের গোল সংখ্যা 15টি। এই 15 গোল নিয়ে রোনালদো নাজারিও শুধু ব্রাজিলের নয়, হয়েছেন বিশ্বকাপ ইতিহাসের অন্যতম সেরা স্ট্রাইকার। ক্যারিয়ার বিধ্বংসী ইনজুরি, কামব্যাকের ইতিহাস আর ফাইনালে জার্মানির জালে গোল। তার ক্যারিয়ার ছিল নাটকীয়তায় পূর্ণ। পুরো বিশ্বের সামনে রোনালদো নাজারিও এর সেই ঘোষণা, আমি ফিরে এসেছি, তার সেই হাসি, সেই গোল, সেই উচ্ছ্বাস, চোখ ধাঁধানো ড্রিবলিং, অসাধারণ ফিনিশিং আজও অমলিন ব্রাজিলিয়ানদের মনে। তালিকায় দ্বিতীয়তে আছেন ফুটবল কিংবদন্তি পেলে। 12 গোল নিয়ে পেলে শুধু একজন গোলদাতা হননি, হয়েছেন বিশ্বকাপ ইতিহাসের এক অনন্য প্রতীক। 17 বছর বয়সে বিশ্বকাপ জয়, রেকর্ড সংখ্যক বিশ্বকাপের একচ্ছত্র অধিপতি হিসেবে পেলে শুধু Brazil নয়, পরিণত হয়েছেন বিশ্ব ফুটবলের আইকন রূপে। বলা হয়ে থাকে ফুটবলের যে স্কিল সেটা কিংবা ফুটবলীয় দক্ষতা খেলোয়াড়রা দেখান তা সবার আগে করে গিয়েছেন ফুটবল সম্রাট পেলে। তালিকায় 3 নম্বরে 9 গোল দিয়ে যৌথভাবে আছেন 3 ব্রাজিলিয়ান ademir, ভাবা আর জায়ার জিনহোর। ademir ছিলেন 1950 বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা। সেই বিশ্বকাপে ব্রাজিলের জন্য বেদনাদায়ক মারাকান ট্র্যাজেডির গল্প ঘটলেও ademir ব্যক্তিগত পারফরমেন্সে ছিল টপ নচ। বর্তমান ফুটবলে বিগ ম্যাচ প্লেয়ার বলে যে আলাদা হাইপ দেওয়ার ট্রেন্ড চলমান, তার সূচনা করেছিলেন ব্রাজিলিয়ান ফুটবলার ভাবা। ফাইনাল মানেই যেন ছিল ভাবার গোল। জায়ার জুনহোকে ডাকা হতো the hurricane নামে। এই তিন মহারথী প্রমাণ করেছিলেন Brazil মানেই অ্যাটাকিং আইকেসি ফুটবল। তালিকায় 4 নম্বরে আবারও 8 গোল নিয়ে যৌথভাবে আছেন 3 ব্রাজিলিয়ান ফুটবলার। তারা হলেন লেওনিদাস দা সিলভা, Rivaldo ও Neymar জুনিয়র। 38 বিশ্বকাপে লেওনিদাস ছিলেন সাইক্লোনের মতো দ্রুত। 2002 সালে বিশ্বকাপে Rivaldo ছিলেন জয়ের নায়ক। আর আধুনিক ফুটবলের জাগো বাণিতর মুখপাত্র হয়ে উঠেছেন Neymar da Silva Santos Junior. এর পরের অবস্থানে আছেন 7 গোল নিয়ে 80 দশকের অন্যতম সেরা স্ট্রাইকার কারেকা। আর 6 গোল করে তালিকার সর্বশেষ অর্থাৎ দশম স্থানে আছেন রিভেলিনো ও বেবেটো। ব্রাজিলের বিশ্বকাপ গোলদাতাদের তালিকা শুধু ব্যক্তিগত অর্জনের গল্প নয়, এটা ব্রাজিলের ফুটবল ঐতিহ্যের প্রতিচ্ছবি। প্রজন্ম থেকে প্রজন্মে ব্রাজিলিয়ানদের যে গোলের ধারা চলেছে, সেই ধারার সর্বশেষ প্রতিনিধি Neymar জুনিয়র। তবে এসব রথী মহারথীদের মধ্যে নেইমারের গল্পটা অন্যরকম। Neymar জন্মেছেন এমন এক সময়ে যখন ব্রাজিলের উপর বিশ্বকাপের চাপ আকাশচুম্বী। ভাঙা গড়া দল নিয়ে বারবার ইনজুরি থেকে ফিরে এসে ব্রাজিলকে তুলেছেন শীর্ষ মঞ্চে। তবে পেলে বা রোনালদো নাজারিওর মতো Neymar বিশ্বকাপ জিততে না পারলেও ইতিহাসে নেইমারের নাম থাকবে এক প্রজন্মের আশা হিসেবে। বিশ্বকাপ মঞ্চে সবচেয়ে সফল দলের নাম Brazil. কিন্তু আপনি কি জানেন বিশ্বকাপে ব্রাজিলের হয়ে সবচেয়ে বেশি গোল দিয়েছেন কে? Neymar আছেন কত নম্বরে? এছাড়া তালিকায় আছেন কোন কোন রথী মহারথীরা, তা নিয়ে জানবো আজ।